আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। পছন্দের তালিকায় যোগ্যরাই অগ্রাধিকার, ডাকসুতে আট প্যানেলের লড়াই। শহীদ পরিবার ও আহতদের সচিবালয় ঘেরাও, আইন উপদেষ্টার পদত্যাগ সহ চার দফা দাবি। অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনী প্রধান, সুষ্ঠু নির্বাচনী অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। স্থায়ী কমিটির বৈঠক, জুলাই সনদের তিন দফায় আপত্তি বিএনপির। হাসিনার সাড়ে পনেরো বছরের ঋণ কেলেঙ্কারি, পাচার, নজিরবিহীন লুটপাট, ভঙ্গুর ব্যাংক খাত। আমার দেশ। দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয়। জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার বিরোধী বিএনপি। সাভার গণহত্যার নির্দেশদাতা রাহুল এখন রাজপুরের ইউএনও। প্রথম আলো। সংবিধানের উপরে জুলাই সনদের প্রাধান্য নিয়ে প্রশ্ন। ডাকসু নির্বাচন মনোনয়নপত্র বিক্রি হলো ছয়শো আটান্নটি। রাশিয়ার দুই হেলিকপ্টার কিনে বিপাকে বাংলাদেশ। নয়াদিগন্ত। জুলাই সনদে আরও ছাড় দিতে পারে দলগুলো, আজ মতামত জমা দেওয়ার শেষ সময়, বিশেষজ্ঞদের সাথে কমিশনের মত বিনিময় অব্যাহত। মাইলস্টোনের তিন শিক্ষক জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবেন, প্রধান উপদেষ্টা। জনকণ্ঠ। ক্লিন ইমেজের প্রার্থী খুঁজছেন বিএনপি। ষোলো বছরে ছেষট্টি সাংবাদিক হত্যা, বছরের পর বছর বিচারের অপেক্ষায় পরিবার। জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার পাঁচ শতাধিক আসামির জামিন। ইনকিলাব। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, নির্বাচনে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী। ফেব্রুয়ারিতেই নির্বাচন দিয়ে চলে যাব, আইন উপদেষ্টা। সংগ্রাম। নিজেকে ছাত্রলীগ নেতা পরিচয় দিতে স্বস্তি বোধ করতেন। ছাত্র আন্দোলনে গুলি চালানোর হুকুমদাতা রাহুল এখন রাজপুরের ইউএনও। ইসিকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ। মাইলস্টোনের তিন শিক্ষক মানবতা ও সাহসিকতার জন্য জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবেন, প্রধান উপদেষ্টা। সমকাল। বিদেশিদের হাতে যাবে পাঁচ টার্মিনাল, খরচ বৃদ্ধির শঙ্কা। কালের কণ্ঠ। ষোলো বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছেন সশস্ত্র বাহিনী। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান, নির্বাচনে নিরপেক্ষ দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিন। ইত্তেফাক। ধার করেও আর্থিক সংকট কাটছে না দুর্বল ব্যাংকগুলোর। নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে দেশ, সহযোগিতার জন্য প্রস্তুত সেনাবাহিনী। গর্ব হয় দেশে এমন নাগরিক আছেন যারা অন্যের জীবন বাঁচাতে আগুনে ঝাঁপ দিলেন। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত তিন শিক্ষকের পরিবারকে প্রধান উপদেষ্টা। করতোয়া। নিহত শিক্ষক পরিবারের সাথে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা, মাইলস্টোনের তিন শিক্ষক মানবতা সাহসিকতায় চিরস্মরণীয় হয়ে থাকবেন।